মমতা ব্যানার্জি সরকারে আসার পর সারা জেলায় সাব ডিভিশন গুলোতে কিষাণ মান্ডি করেছিল। আপনি ঘুরে গিয়ে দেখুন, একটা কিষাণ মান্ডিতে কৃষকরা তারা মজুর তাদের উৎপাদিত ফসল নিয়ে আসছে না, ওগুলো এখন জুয়া মদের আখড়াখানা হয়ে গেছে। শ্রমিক শ্রেণীও সিদ্ধান্ত নিয়েছে যে শ্রমকোড বাতিল করে শ্রমিকের অধিকার যদি কেড়ে নেওয়ার ব্যবস্থা থেকে কেন্দ্রীয় সরকার সরে না আসে, তাহলে পরবর্তী পদক্ষেপ বিশে মে সারা ভারত স্তব্ধ করে দেবো আমরা। ভারতবর্ষের আঠাশ জন ব্যবসায়ী, আদানি, আম্বানি, ডালমিয়া, সিংহানিয়া, কানোরিয়া, বাজুরিয়া, এরকম আঠাশ জন দশ লক্ষ হাজার কোটি টাকা তাদের ঋণ মুকুব করে দিয়েছে সরকার। আর কৃষকের ঋণ মুকুব করতে গেলে ঋণ মুকুব তো হয় না, তার বাড়ি ক্রোক হয়ে যায়, তার সম্পত্তি ক্রোক হয়ে যায়, তার মাথার ছাদটা পর্যন্ত কেড়ে নেয়, তাকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়।
নিউজ what আউটে আপনাদের স্বাগত। আগামীকাল রাত পোহালেই ব্রিগেড সমাবেশ, খেটে খাওয়া মানুষের ব্রিগেড সমাবেশ, এই রকমই নামকরণ করতে চাইছে শ্রমিক নেতারা বা রাজনৈতিক নেতারা। তো এই খেটে খাওয়া মানুষের যে এই সমাবেশ কালকে কেমন হবে এবং তাতে এই পরিস্থিতিতে, বর্তমান পরিস্থিতিতে, অর্থাৎ একদিকে বিরোধী দল এবং শাসক দল, যদি বলা হয় ধর্মীয় উন্মাদনা এবং তার পাল্টা তার সঙ্গে সহযোগী শক্তি হিসাবে অনেকটা কাজ করছে বলে তারা অভিযোগ করছেন বিরোধীরা, যে এই বিশেষ করে সিপিএম দল, বামপন্থী দলরা বলছেন এতে বর্তমান শাসক অর্থাৎ মমতা ব্যানার্জির একটা প্রচ্ছন্ন মদত আছে। সেই সমস্ত ব্যাপার আমরা জেনে নিতে চাইছি। আমাদের সামনে আছেন শম্ভু চ্যাটার্জি, সিটু নেতা, তিনি বলবেন সবিস্তারে।
অ্যাকচুয়ালি এবারের ব্রিগেডের আঙ্গিকটা একটু ভিন্ন ধর্মী। আমি ছোট থেকে বড় হয়েছি, আমি দেখেছি ব্রিগেড মানে আগে যুক্তফ্রন্ট, ব্রিগেড মানে ক্রুশ্চেভ, ব্রিগেড মানে মুজিবুর রহমান, ব্রিগেড মানে বামফ্রন্ট, ব্রিগেড মানে সিপিআইএম। একবার তৃণমূল করেছিল, ফ্লপ করেছিল। এবারের ব্রিগেডটা হচ্ছে একদম সমাজের সব থেকে শোষিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষগুলো এবারে ব্রিগেড ডেকেছে। শ্রমিক সংগঠন সিআইটিইউ ডেকেছে। কেন ডেকেছে? কেন্দ্রীয় সরকার যে শ্রম কোড পয়লা এপ্রিল পার্লামেন্টে চালু করেছে, আমরা বলছি এই শ্রম কোড আমরা মানি না। আমরা শিক্ষাটা কোথা থেকে পেলাম? আমরা শিক্ষাটা পেলাম কৃষক তার ন্যায্য ফসলের মূল্য, সহজ কিস্তিতে ব্যাংক ঋণ, এরকম বহুবিধ জমির অধিকার নিয়ে দীর্ঘ এক বছর দিল্লিকে অবরুদ্ধ করে রেখেছিল, কেন্দ্রীয় সরকারকে বাধ্য করেছিল। এই আইন এখনো তারা রূপায়ণ করতে পারেনি। ঠিক সেই রাস্তাতেই শ্রমিক শ্রেণীও সিদ্ধান্ত নিয়েছে যে শ্রমকোড বাতিল করে শ্রমিকের অধিকার যদি কেড়ে নেওয়ার ব্যবস্থা থেকে কেন্দ্রীয় সরকার সরে না আসে, তাহলে পরবর্তী পদক্ষেপ বিশে মে সারা ভারত স্তব্ধ করে দেবো আমরা।
ইতিমধ্যে দিল্লিতে তালটাকরা তালকটরা স্টেডিয়ামে বসে সিদ্ধান্ত হয়েছে সমস্ত ট্রেড ইউনিয়ন, এটা আইএনটিইউসি আছে, সমস্ত সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন। এবারের ব্রিগেড হচ্ছে কৃষকের ফসলের ন্যায্য মূল্য। আপনারা জানেন যে আমাদের দেশের কৃষকরা এতদিন পর্যন্ত, বিশেষ করে আমাদের রাজ্যে আমরা বলতাম সোনার বাংলা, শস্য শ্যামলা ফসল আমার গ্রাম বাংলাকে আলোকিত করে দিত, সবুজের ঢেউ, গোল্ডেন কালারের ঢেউ, ধানের, যবের, আখের, এর লহরা ছুটত। সেইখান থেকে কৃষকরা তার উৎপাদিত ফসল নির্দিষ্টভাবে বিক্রি করত। কেন্দ্রীয় সরকার একটা সংস্থা তৈরি করেছে স্বাধীনতার পর, সেটা হচ্ছে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া। তাতে খাদ্য মজুদ থাকতো এবং সেই এফসিআই থেকে সমস্ত রাজ্যে সেই খাদ্য সরবরাহ হতো। আজকে এসি এফসিআই তো বন্ধের পথে। এফসিআই কৃষকরা যে মাল দেবে, এই মালগুলো মাঝখান থেকে আজকে রাজনৈতিক দলের ফোরেরা তুলে নিচ্ছে। মমতা ব্যানার্জি সরকারে আসার পর সারা জেলায় সাব ডিভিশন গুলোতে কিষাণ মান্ডি করেছিল। আপনি ঘুরে গিয়ে দেখুন, একটা কিষাণ মান্ডিতে কৃষকরা তারা মজুদ তাদের উৎপাদিত ফসল নিয়ে আসছে না, ওগুলো এখন জুয়া মদের আখড়াখানা হয়ে গেছে।
তার মানে আপনি বলতে চাইছেন কৃষক মান্ডি প্রকল্প ফেলিওর?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড আমি বলছি না, কৃষকরা বলছে। আপনি গ্রামে যান, কান পাতলে দেখবেন কৃষকরা বলছে। মাঝখান থেকে কি হয়েছে, ওই তৃণমূলের ফোরেরা তারা এই কৃষকের উৎপাদিত ফসল কম দামে কিনছে, এনে বেশি দামে বাজারে বেচছে। অথচ কৃষক যে ঋণ নিয়ে চাষ করেছিল, যখন উৎপাদিত ফসল কম দামে বিক্রি হচ্ছে, ব্যাংক ঋণ শোধ করতে পারছে না, কৃষককে আত্মহত্যার পথ বেছে নিতে হচ্ছে। শুধু এটা পশ্চিমবঙ্গে বলে না, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, সর্বত্র এই জিনিসগুলো ঘটছে। আমার বক্তব্য হচ্ছে, আমরা বলছি কৃষককে সহজ কিস্তিতে ব্যাংক ঋণ দিতে হবে, খাদ্য শস্যের ওপর কৃষককে ভর্তুকি দিতে হবে এবং ফসলের ন্যায্য মূল্য দিতে হবে। আপনি জানেন ভারতবর্ষের আঠাশ জন ব্যবসায়ী, আদানি, আম্বানি, ডালমিয়া, সিংহানিয়া, কানোরিয়া, বাজুরিয়া, এরকম আঠাশ জন দশ লক্ষ হাজার কোটি টাকা তাদের ঋণ মুকুব করে দিয়েছে সরকার। আর কৃষকের ঋণ মুকুব করতে গেলে ঋণ মুকুব তো হয় না, তার বাড়ি ক্রোক হয়ে যায়, তার সম্পত্তি ক্রোক হয়ে যায়, তার মাথার ছাদটা পর্যন্ত কেড়ে নেয়, তাকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়। আমরা বলছি এই জিনিসগুলো যদি না করে তাহলে নিশ্চিতভাবেই আগামী বিশ তারিখে ব্রিগেডের পদধ্বনি থেকেই ভারতবর্ষের বন্ধের রাস্তা প্রশস্ত হবে। সেই কাজ আমরা একুশ তারিখ থেকে শুরু করব। আমাদের জানেন বস্তি ফেডারেশন আছে, নতুন করে তৈরি হয়েছে। উদ্বাস্তু ওপার বাংলার মানুষ তারা এসেছিল, বামফ্রন্ট তাদের প্রত্যেককে মাথার ওপর ছাদ দিয়েছে, সুপেয় পানীয় জল দিয়েছে, নিষ্কাশনের নালা দিয়েছে, ওভারহেড জলের ট্যাঙ্ক দিয়েছে, বিদ্যুৎ দিয়েছে। আজকে সেই বস্তিবাসীদের উচ্ছেদ করার চেষ্টা হচ্ছে। আপনি দেখবেন কলকাতাকে ঘিরে যে বস্তিগুলো আছে, মাঝে মাঝেই every seven days fifteen days interval আগুন ধরে যাচ্ছে এবং পরিকল্পিতভাবে আগুন ধরানো হচ্ছে। কোনো কমিশন হচ্ছে না, কোনো কমিশনের রিপোর্ট প্রকাশ হচ্ছে না। পরবর্তীকালে সেই বস্তিবাসীদের উচ্ছেদ করে সেখানে বহুতল হচ্ছে, শপিং মল হচ্ছে। আমরা বলছি বস্তিবাসীদের জমির অধিকার দিতে হবে, পাট্টা দিতে হবে।
একটু ইন্টারাপ্ট করছি, তাহলে পরে এই বস্তিবাসীদের জন্য সক্রিয় আন্দোলন সেই সমস্ত জায়গায় সেই সব তো বামপন্থীরা সেইভাবে ব্যাপকভাবে দেখা যাচ্ছে না।
যদি আপনি বলছেন যদি তাই না হয়, দীর্ঘ তিন মাস, আজকে নব্বই দিন ধরে ইন্টেন্সিভ ক্যাম্পেইন চলছে, আপনারা এই টিভিতেই দেখাচ্ছেন। এটা আমাদের আগে যন্ত্রণা ছিল, আমাদের মিটিং হলে মানুষ না খুব বেশি উৎসাহ নিয়ে শুনতো না, কিন্তু এই তিন মাস আমাদের অভিজ্ঞতা হচ্ছে ঝড় জল বৃষ্টি তাকে উপেক্ষা করে শয়ে শয়ে মানুষ মাথা ছাতা মাথায় দিয়ে তারা মিটিং শুনছেন। মানুষের আগ্রহ বাড়ছে, কারণ মানুষ জীবনের অভিজ্ঞতা থেকে বুঝেছে এবং ট্রেনে বাসে কান পাতলে দেখা যায় চৌত্রিশ বছরের সরকারটাই ভালো ছিল, এই লুটেরাদের তাড়াতে হবে যদি ভোটটা ঠিক মতো হতে পারে।